আশা করি আজকেও আমাকে দত্তক নেবে।
তোমাকে কেউ নেবে না। ও খুব সুন্দর।
ছোট্ট সোনা বাচ্চা, সুইটি পাই। মনে হয় না কেউ নেবে।
কেউ তোমাকে পাত্তাও দেয় না, কারণ তুমি একটা হেরো।
আমার একটা পাপি চাই, আমাকে একটা পাপি দাও। প্রথম নজরেই ভালো লেগে গেছে। আমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ। তোমার জন্য কিছু এনেছি,
তোমাকে এর জন্য পস্তাতে হবে। আমার পাপিটাকে ফেরত দাও।
এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। বাড়িতে স্বাগত। আমার এই জায়গাটা পছন্দ হয়েছে। দেখো আমার কাছে কি আছে।
হেই, একটু আস্তে।
আমার ভাই জেভিনের সাথে আলাপ করো। আমাদের নতুন পেট ডেইজি।
ও সব থেকে বড় বোকা আর হেরো।
ভগবান, আমার খুব ভয় লাগছে। আমি বাবা মাকে ফোন করছি।
ও ও ও,
ডেইজিকে বাজে বলবে না, এটা কাজে আসবে। তুমি এখানেই থাকবে, এটা ওই খাঁচার থেকে ভালো জায়গা।
তোমাকে এর জন্য পস্তাতে হবে।
আমার গরম লাগছে, চলো পোশাকটা খুলে দিই। চোখটা দিয়ে শুরু করি, দেখি তুমি কত ভালো দেখতে পারো। সত্যি বলতে আমি কিছুই দেখতে পাচ্ছি না। এটা এক্ষুনি ঠিক হয়ে যাবে। আমার ভয় লাগছে। হেই, তুমি কোথায় যাচ্ছ?
এবার তুমি বুঝবে যে আমার সাথে ঝামেলা করলে কি হয়।
সব ঠিক আছে, এতে একটুও ব্যথা লাগবে না।
<laughs>
গন্ধটা কেমন যেন। এটা তো ছিল না। তোমরা কি দেখেছো কে এই ড্রপটা বদলেছে? জেভিন, তুমি কি ড্রপটা দেখেছো?
তুমি কিসের কথা বলছো বুঝতে পারছি না।
কিছু একটার গন্ধ তো পাচ্ছি। আমি জানি তোমার কাছেই ওটা আছে।
আমার কাছে কিছুই নেই।
ওটা ফেরত দাও।
ঠিক আছে, এই নাও।
তোমার লজ্জা পাওয়া উচিত।
আমি একটু মজা করছিলাম।
পেটদের স্বাস্থ্য নিয়ে অবহেলা করবে না।
এখন দেখতে পাচ্ছ? এখন আমি ভালোই দেখতে পাচ্ছি। ভগবান, মুখে কত ব্রণ দেখা যাচ্ছে। এটা ঠিক করা যাবে। দেখি তো তোমার ব্যাগের ভেতরে কি আছে। এসব খেলে তো ব্রণ হবেই। ক্যান্ডি খেতে আমার খুব ভালো লাগে। এটা লাগালে ভালো কাজ করবে। মুখটা পরিষ্কার করার সময়। জেবিন, তুমিও কি লাগাবে?
আমি যেমন আছি তেমনই সুন্দর।
তোমাকে অসাধারণ লাগছে। না, তোমাকে লাগছে। দাঁত ব্রাশ করতে কি ভুলে গেছো? ওখানে তো আমার টুথব্রাশও ছিল না।
Hmm.
একটু দাঁড়াও, এতে কাজ হয়ে যাবে। এবার মুখ থেকে আর বাজে গন্ধ বেরোবে না। আমার দাঁতগুলো কি পরিষ্কার হয়ে গেছে।
ও, এটা কিসের গন্ধ?
এটা চেবালে তোমার দাঁত ভালো থাকবে। কি সুস্বাদু!
তুমি কি আমার টুথব্রাশটা নিয়েছো?
পেট ব্যবহার করলে কোনো আপত্তি করবে না, তাই না?
ইউ,
কি ভালো লাগছে, মনে হচ্ছে আমি স্বর্গে আছি।
আমার পেট একদম পছন্দ না।
তুমি কি করছো? জেবিন আমাদের সাহায্য করতে চাইছে। জেবিন, তুমি খুব ভালো। আমার আগে কখনো নিজের বিছানা ছিল না।
এইটুকু তো করতেই পারি।
ইয়েই, আমি এখন মিউজিশিয়ান হয়ে গেছি।
Wow.
Daisy, তুমি সত্যি অসাধারণ।
আমিই একমাত্র ট্যালেন্টেড মিউজিশিয়ান।
খেলনাটার কথা তো ভুলেই গেছিলাম। ধরো, অনেক ধন্যবাদ।
তোমার মিউজিকে একটু ড্রামের আওয়াজ দরকার। এত খুশি হয়েও না। বোমটা ফাটলো না কেন? ভুল হয়ে গেছে।
তোমার জন্য সুন্দর পোশাক খুঁজতে হবে। ইয়েই, ফ্যাশন শো। এটা ভালো না। না না, আমার জন্য কি ভালো কিছু নেই? এটাই একমাত্র বেঁচে আছে। খুব খারাপ হলো, আমার জন্য কিছুই নেই।
জানো তো, এটা আমার।
দুঃখ পেও না, মাথায় একটা বুদ্ধি আছে। বলো চিজ। মনে হয় এটা আমাকে মানাবে।
Hmm.
চলো এটা একবার ট্রাই করা যাক। আমি কি সত্যি এখন উঠতে পারবো? এটা একদম ঠিক।
হ্যাঁ, আমার এটা পছন্দ হয়েছে। তোমাকে সুন্দর লাগছে। তুমি খুব ভালো।
হে ভগবান, কুকুরটা তোমাকে খেয়ে ফেলবে।
আমি তোমাকে খুব ভালোবাসি।
আমার বোনকে ছেড়ে দাও। ব্যথা লাগলো।
আমরা শুধু মজা করছিলাম।
আমি কিছু বুঝতে পারছি না।
ভাইয়ের জন্য আমি ক্ষমা চাইছি। এটা আমার তরফ থেকে নাও। কি সুন্দর বো। আরে, এটা তোমার উপহার। আমি আগেই বুঝতে পেরেছি। এগুলো পরে দেখো, দারুণ দেখতে লাগছে।
আমিও ক্ষমা চাইতে এসেছি।
কি এলিয়েনরা ওকে বদলে দিয়েছে নাকি?
এই উপহারটা ডেইজির জন্য।
ধন্যবাদ জেবিন, এমন কিছু আমি আশাই করিনি। আমার জন্য ধন্যবাদ।
মজা করো, খুব তাড়াতাড়ি সব শেষ হয়ে যাবে।
মিউজিশিয়ান হওয়া সহজ ব্যাপার না। বাদিকে খুব কঠিন, ডান দিকে। তুমি তো একটু সাহায্য করতে পারো। যেমন আছে তেমনই রেখে দাও। শেষ আরেকটা কাজ। এখন ভালো একটা গান দরকার।
না, আজকের জন্য আমিই ডিজে। আমার প্রিয় গানটা শোনার জন্য তৈরি তো?
এই ভয়ঙ্কর আওয়াজটা কিসের? আমি সব ধ্বংস করে দেব। পিঙ্কি, তোমার কি হয়েছে? পিঙ্কির কি হয়েছে?
চলো যাও, সবকিছু ধ্বংস করো।
এত জোর মিউজিকে কিছু শুনতে পাচ্ছি না। নিচে কমেন্ট করো। আমাদের এক্ষুনি গানটা বদলাতে হবে। বন্ধুরা, যত তাড়াতাড়ি সম্ভব লাইক দাও। পিঙ্কি, হুঁশে ফেরো। ধন্যবাদ বন্ধুরা। ধন্যবাদ ডেইজি, তুমি আমাকে বাঁচালে। আমাদের দর্শকরা এটা করেছে। তোমার কি কিছু বলার আছে?
আমি নির্দোষ।
তোমার উপর বিশ্বাস নেই।
ঠিক আছে, এটা আমি করেছি, ক্ষমা করে দাও।
এবার আমরা মজা করব।
টাটা।
না,
মনে হয় না ও আমাদের আর বিরক্ত করবে। আমিও একজন গায়ক হতে পারতাম। লা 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 লা। বোঝাই যাচ্ছে তুমি গাইতে পছন্দ করো, কিন্তু আমি আরো ভালো কিছু ভেবেছি। কাজ হয়ে গেছে, এবার এগুলোকে আটকানো যাক। খুব ভালো, এখন তোমাকে সত্যিকারের স্প্রাঙ্কি লাগছে। স্প্রাঙ্কি হয়ে নিজেকে অন্যরকম মনে হচ্ছে। আরে একটু সাবধানে। হেই বন্ধুরা, মনে হচ্ছে তোমার নতুন বন্ধু হয়ে গেছে। বন্ধুত্বের থেকে বড় কিছুই নেই। চলো সবাই মিলে একসাথে ছবি তুলি। অফিসিয়ালি আমরা এখন একই পরিবারে। আমি কিছু দেখতে পাচ্ছি না।
Hmm.
মাথায় একটা বুদ্ধি এসেছে, এটা পরে একবার দেখা উচিত। এখন আর কোনো সমস্যাই নেই। আমাকেও স্টাইলিশ লাগছে। চিজ। এগুলোকে ঝোলানোর জন্য কিছু একটা লাগবে।
Hmm.
আমি বুঝে গেছি,
Wow.
একটু সাহায্য লাগবে। খুবই সহজ, হয়ে গেছে। দেখে হাসি পাচ্ছে, কিন্তু সুন্দর। কেউ একজন নেই। এটা দেখলে জেবিন নিশ্চয়ই খুশি হবে।
Hmm.
জেবিন কোথায় আছে জানি না, কিন্তু আমি এটা খুঁজে পেয়েছি। ভাবছি এতে কি আছে।
Ah.
জেবিনের তরফ থেকে ডেইজির জন্য, এটা তোমার জন্য। চলো এটা খুলি। এটা আরেকটা ফাঁদ হতে পারে।
Wow.
জেবিন তোমার সাথে সব মিটমাট করতে চায়। এটা কিভাবে বাজায়? আমি কি ঠিক করছি? এখানে খাওয়ার টেবিলও আছে। হঠাৎ করে কেমন যেন খিদে পাচ্ছে। ভালো করে খাও সোনা। পুরো রেস্টুরেন্টের মতো মনে হচ্ছে। আমি কি আরেকটু খেতে পারি? তুমি যা চাও তাই হবে। জেবিন কল করছে। উপহারের জন্য ধন্যবাদ। জেবিন, তুমি কোথায়?
বাঁচাও, এখানে আগুন লেগেছে। আমি এটা একা সামলাতে পারছি না।
আমাদের জেবিনকে বাঁচাতে হবে।
আমি সাথে আছি। না, এটা খুবই বিপজ্জনক। এখানে থেকে পাহারা দাও। কিছু হলে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করবে। জেভিন, আমি আসছি। সাবধানে থেকো। হে ভগবান, আমাদের বাঁচাও।
আমাদের বাড়িগুলো পুড়ে গেছে।
কি ভয়ঙ্কর। আমরা তোমাদের জন্য নতুন বাড়ি বানাবো।
আমাদের এখন যেতে হবে। ফিউ, এখন আর কোনো বিপদ নেই।
নতুন বাড়িতে তোমাদের স্বাগত।
মানে এটা তো খালি।
তোমাদের প্রথমে একটু গেম খেলতে হবে।
ও, আমি ভালোই খেলতে পারি জানো তো।
এটা না, আমি একটা ভিডিও গেমের কথা বলেছি। এটা কেমন দেখাচ্ছে? আমাদের এই বাড়িটা বানানো উচিত। হানি, তুমি দারুণ গেম খেলো। ধন্যবাদ।
তাহলে এরপর আমরা কি করব? তুমি কি বলতে চাইছো? অবশ্যই রং করবে। এভাবে আরো তাড়াতাড়ি হবে। খুব ভালো হয়েছে।
হেই, আমারও এমন কিছু চাই। আমার কাছে তোমার জন্য কিছু আছে। খুব সুন্দর। এবার ভালো লাগছে।
আমি গোলাপি রংটা বেশি পছন্দ করি।
একটা নীল বাড়ি আমার স্বপ্ন ছিল। আরে, তোমরা ঝগড়া করো না।
এটা ঠিক করাই যায়। এটা তোমার জন্য।
আর এটা তোমার।
ইয়ে,
সবাই এখন নিজের পছন্দের জায়গায় আছে।
আমি এখানে খুব কষ্টে আছি।
আমার মাথায় একটা বুদ্ধি আছে। এটা ঠিক করা খুব সহজ। হয়ে গেছে।
এখন অনেক ভালো লাগছে।
এত বড় প্রাসাদে আমি হারিয়ে যেতে পারি।
স্টেকের মতো গন্ধ আসছে কেন?
ইয়েই, একটা বারবিকিউ পার্টি। মোটেই না, আবার কোথাও আগুন লেগেছে।
হে ভগবান, আমরা আর বাঁচব না, বাঁচাও!
আমার খুব ভয় করছে।
আবারও আমরা বাড়ি ছাড়া হব। সাহায্য করো।
চিন্তা করো না, আমি কিছু একটা করছি। এটা তো খুলছে না। প্লিজ তাড়াতাড়ি করো। এটা আনলক করতে আমাদের প্রচুর লাইক দরকার। প্লিজ তোমরা লাইক করো।
আমি লাইক দিতে পারছি না কারণ আমার প আছে।
তোমরাই আমাদের শেষ আশা। লাইক করো।
এই, এটা কাজ করেছে। তোমরা আমাদের আর আমাদের বাড়িগুলোকে বাঁচিয়েছো।
তোমাদের যতই ধন্যবাদ জানাবো কম হবে। লা লা লা।
হে ভগবান, এটা শুনলে কানে ব্যথা করছে।
এটা খুব খারাপ। এবার কিছুটা ভালো লাগছে।
আমার কানগুলো আমি বাড়িতে লাগিয়ে দেব।
ওহ, খুব সুন্দর।
অবশেষে তুমি তোমার জঘন্য গানটা থামিয়েছ। আমি একটা সুর বাজাচ্ছি।
জানো তো, আমার এটা খুব পছন্দ।
হানি, তুমি তো দেখছি ভালোই বাজাও।
কোনো বড় ব্যাপার না, আমিও এটা করতে পারি। মানতে হবে যে আমি করতে পারবো না।
দারুণ হয়েছে হানি, খুব ভালো। ধন্যবাদ।
তুমি অসাধারণ। সাধারণ কিবোর্ডটা আমার জন্য না। আমি ভালো ট্রাম্পেট বাজাতে পারি।
আমি একজন ভালো মিউজিক টিচার খুঁজব।
ও আবার এসব শুরু করেছে।
এবার এটা থামাতে হবে।
হে ভগবান!
ওয়াও, দেখতে দারুণ লাগছে।
ওয়াও! জানো তো, আমি এটাই করতে চেয়েছিলাম।
এসব বন্ধ করো।
তুমি ভুল ভাবছো। ভালো করে খাও।
সুস্বাদু।
আমিও এটা শুনতে বাধ্য হয়েছিলাম। তুমিও এটা পাবে।
আরে, কখনো অচেনা কারোর থেকে খাবার খাবে না।
ক্ষমা করো, আর এটা কখনো হবে না।
তোমার পেটকে কখনো অচেনা কারোর কাছে খাবার নিতে দেবে না।
যত ভালো খাবারই হোক না কেন। নিচে কমেন্ট করো, আমি অচেনা কেউ নই।
দেখেই মনে হচ্ছে কিছু একটা নেই।
একটা সেলফি নাও, আর তাহলেই তুমি বুঝে যাবে।
দেখা যাক। ঠিক, একটা বউ হলে ভালো মানাবে। এটা কি হচ্ছে? ও,
দারুণ লাগছে।
আমারও এটা পছন্দ হয়েছে।
জায়গাটা খুব শান্ত লাগছে।
তুমি কি করতে চাইছো? ও, স্পিকারটা আমার মতোই বড়।
তোমার এটা পছন্দ হবে।
প্রায় হয়ে গেছে।
তুমি কি ঠিক আছো?
এটা খুবই সহজ কাজ।
আমার সেটা মনে হয় না।
ও ও,
ব্যাপারটা এবার নিজের হাতে নিতে বাধ্য হচ্ছি। হে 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 হে।
একটা শেষ কাজ বাকি আছে। চলো খুব মজা করা যাক।
হে ভগবান, এসব কি হচ্ছে?
আমাকে এটা থামাতেই হবে।
ড্রেক, তুমি কোথায় যাচ্ছ? ড্রেক, তুমি আমাদের বাঁচালে।
জানো তো, আমি র‍্যাপ মিউজিক পছন্দ করি। আরে বেশ থেমে গেল কেন?
ড্রেক এটাকে বন্ধ করে দিয়েছে।
তোমরা আমার প্রতিভার কোনো প্রশংসাই করছো না। এখন এটা বেশ ভালো লাগছে।
আমারও এটাই বেশি ভালো লাগছে।
আমিও এটাই করতে চেয়েছিলাম।
একটা ম্যাজিক দেখবে?
হ্যাঁ।
দেখো,
পিঙ্কি, তোমার কি হলো?
তুমি এখনই দেখতে পাবে। কেমন লাগলো?
তুমি আমাকে ভয় পাইয়ে দিলে।
ভয় নেই, এগুলো জেলি। সরি, আমি তোমাকে আর ভয় দেখাবো না। এটা কি? ড্রেক, আমাদেরও একটা ম্যাট দরকার। আমার মাথায় একটা বুদ্ধি আছে। আমার মার্কারটা কোথায়?
উপস, এই নাও।
টাডা!
অসাধারণ বাজনা।
একেবারেই না, এটা একটা ম্যাট।
ওহ, নিজেকে একজন মিউজিশিয়ান মনে হচ্ছে।
ঠিক বলেছ।
আরে, আমি কোথায় ঘুমাবো?
হে ভগবান, আমি তো ভুলেই গেছিলাম।
আমার মাথা ঘুরছে।
পেয়ে গেছি।
এটা আমার জন্য, তাই না?
হ্যাঁ।
ইয়ে, একটা বাক্স।
একেবারেই না। এটা তোমার বিছানা।
এটা বাক্সের থেকেও ভালো।
আমার বিছানা কোথায়?
আসলে
তুমি আমাকে বিছানা দেবে না?
আমি একটা উপায় বের করেছি। তাহলে
আমি জ্যাকেটের ওপরে ঘুমাবো না।
আর এবার
কিন্তু এটা তো তোমার বালিশ।
আমার কাছে আর কিছুই নেই।
আমাকেই এটা করতে হবে। হয়ে গেছে। কেউ কি একটা বিছানা অর্ডার করেছে?
আমি করেছি।
প্রথমে টাকা দাও।
আমার কাছে টাকা নেই।
আমি তোমাকে সাহায্য করতে পারি।
তোমার কাছে কি টাকা আছে?
আমার কাছে একটা গান আছে।
তুমি গান গেয়ে জিনিস কিনতে চাইছো?
তুমি সব থেকে সেরা। আমি কি তোমার সই পেতে পারি? অবশ্যই।
সাহায্যের জন্য ধন্যবাদ।
এটা তোমার জন্য নয়, এটা হানির জন্য। হ্যাঁ, হেরো একটা। এটা একটা পুরনো জ্যাকেটের চেয়ে অনেক ভালো।
খাবার, খাবার, খাবার।
তোমার খিদে পেয়েছে। আমি তোমাকে খেতে দিচ্ছি।
এটা খুব সুস্বাদু।
আমি একটা ট্রিট পেতে চাই।
এনজয় করো।
এই সাধারণ বাটিগুলোকে আরো সুন্দর করা যেতে পারে।
ওহ, এটা তো অসাধারণ লাগছে।
আরে, আমি কোনো স্ন্যাক্স পেলাম না কেন?
আমি ব্যবস্থা করছি।
Yum yum yum.
আরে, আমার খাবার কোথায় গেল?
এসব কি হচ্ছে?
আমার খাবার উধাও হয়ে গেছে।
প্লিজ নিচে কমেন্ট করে বলো কে খাবার চুরি করেছে। জেবিন, এটা কি তোমার কাজ?
তুমি কি করে এরকম ভাবতে পারলে?
এখানে আর কেউ নেই।
তাহলে কেউ কারোর দিকে যাবে না।
আমার তাতে কোনো যায় আসে না। তোমার খাবারটা খাওয়া আমার উচিত হয়নি।
কোনো ব্যাপার না। চলো আমরা একটু মজা করি।
হে ভগবান, আমি এটা কি করলাম? আমার সাথে এসব কি হচ্ছে? তুমি আমার সাথে কি করলে?
আমি সবকিছু ঠিক করে দিচ্ছি। উপস, কাজ হলো না। চলে যাও, আমার খুব ভয় করছে। কিছু কি হচ্ছে? সেটা তো বলতে পারবো না।
বাজে কুকুর একটা।
মলি, লুকাও, ছেড়ে দাও।
তোমার কপালে এবার দুঃখ আছে।
আমার ডেইজি, ও কোথায় গেল? আমি কোথায় এলাম?
তুমি ফেসে গেছো।
কি হয়েছে? শিনসনিক ডেইজিকে নিয়ে চলে গেছে। শিনসনিক, তুমি কি ওকে ফিরিয়ে আনতে আমায় সাহায্য করবে? ও খুব বাজে ছেলে। ডেইজি আমার বেস্ট ফ্রেন্ড। বোন, আমি তো তোমার জন্য সবকিছুই করতে পারি। তুমি সবার সেরা। এটা কি? এটা শিনসনিক ফেলে গেছে। এটা কোনো পোর্টাল নাকি? হয়তো এটাই আমাদেরকে ডেইজির কাছে পৌঁছে দিতে পারবে। ঠিক আছে। ডেইজি, ডেইজি, এটা কোন জায়গা? আমাকে বাঁচাও। ও এখানেই আছে। ডেইজি, এটা কিভাবে খুলবো?
কে এসেছে?
আমাকে বাঁচাও।
দাঁড়াও।
আমি কিভাবে বেরোবো?
আহা, ধরে ফেলেছি।
খোলো বলছি,
লড়াইয়ের জন্য তুমি ইচ্ছে মতো অস্ত্র বেছে নিতে পারো। এটা নেবে? না হলে এইটা?
প্লিজ এরকম করো না।
তোমার কপালে আরো দুঃখ আছে।
বাঁচাও।
কে মেসেজ করেছে? আমার ক্রাশ, সে একটা পার্টি দিচ্ছে। ওর একটা পাপির শখ আছে। তাহলে প্ল্যানটা বদলানো যাক।
তুমি কি করতে চাইছো?
তুমি একটা দারুণ উপহার হবে।
খোলো। আমরা তো এখানে ঢুকতে পারবো না, শুধুমাত্র ওরাই পারবে। মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি এমি রোজ। ফ্রড, ফ্রড, এটা হতে পারে না।
কে এখানে? আহা, ধরেছি, বদমাশের দল।
মলি, তুমি এসে গেছো। এসো বেবি।
একটু ধৈর্য ধরো।
এটা কিভাবে হতে পারে?
তোমরা কখনোই আমাকে হারাতে পারবে না।
পালাও ডেইজি।
তোমরা আমাকে হাসালে।
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। আমরা তোমাকে ছাড়বো না।
তোমরা দরজাটা কোনোভাবেই খুলতে পারবে না। ওরা ভেবেছিল ওরা তোমায় বাঁচাতে পারবে।
আমি একাই তোমাকে বুঝে নিতে পারি।
এটা কি ছিল?
আমি একটা উপায় পেয়েছি।
এবার তোমার সব খেলা শেষ।
উপস,
হ্যাঁ, যেভাবেই হোক তোমাকে উপহার হিসেবে দেবই। যদিও ঠিক ওরকম দেখাচ্ছে না।
ওরকম দেখাচ্ছে না মানে?
ও চলো তোমার লোমগুলো আঁচড়ানো যাক।
এটা দিয়ে লোম আঁচড়ানো যাবে না।
কাজটা বেশ চাপের, জানো তো।
মলির কথা খুব মনে পড়ছে।
তুমি একজন নতুন ওনার পাবে।
মানে
চুপ থাকো।
আমরা কোনোভাবেই দড়িটা খুলতে পারবো না। ওদিকে দেখো। কোন দিকে? আহ, একটা ইঁদুর।
এত চেঁচাচ্ছ কেন?
তুমি আমাদের বাঁচালে, অনেক ধন্যবাদ।
সবসময় তোমাদের পাশে আছি বন্ধুরা।
আমরা কিভাবে এখানে ঢুকবো? এটা কি? কিভাবে অ্যামিরোজ হওয়া যায়? বেবি, আমি উপায় পেয়েছি। খুব সহজ।